যту সামনা তো আমি নিজে নিজে কখনো কখনো নিজেকে জিজ্ঞেস করি যে আমি আমার কল্পনার মতকে পৃথিবীতে এসেছি কেন আচ্ছা আপনি বলেন আপনারা আপনারা কল্পনার মতকে পৃথিবীতে কিকে বিদায়িত পারবেন এই দুটো কথা যদি সত্য হয় তাহলে মাছ কথাটা কেন সত্য হবে না মাছ খায় কথা কি আপনারা আশা তлла পরিকল্পনা জাভা তлла পরিকল্পনা মাছ খানি পরিকল্পনা তো শুধু আপনার এটা আমরা ভাগ করেছি কি হিসাব বলেন

বাংলা টিভি 24 এ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে জানাসি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একা একটি পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যেখান থেকে দেখছেন আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি ইসলাম সময় প্রধান অতিথি কেন্দ্রীয় ডায়গ্রামের আমাদের শ্রদ্ধা জননেতা জন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি সম্মানিত মহানগরী নেতৃবৃন্দ উপস্থিত আজকের এই প্রোগ্রামের ডেলিগেট সাবেক সাথী এবং সদস্য ভাইরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহি মারাকাত সম্মানিত ভাইরা মহান আল্লাহ সুবান তারা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আল্লাহ তারা সেই প্রসঙ্গে উল্লেখ করেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আনকুম ইলাইনা লা তুরজাউন মানুষ কি এটা মনে করে যে তাকে এমনিতেই পৃথিবীতে পাঠানো হয়েছে কোন উদ্দেশ্য নাই কোন লক্ষ্য নাই কোন গোল নাই কোন টার্গেট নাই কাছে ফিরে আসতে হবে আমি নিজে যে কখনো কখনো নিজে জিজ্ঞেস করি আমি আমার পরিকল্পনার মতোকে এই পৃথিবীতে এসেছি কেউ আচ্ছা আপনি বলেন আপনারা আপনার পরিকল্পনা মত কে পৃথিবীতে কেউ বিদায় নিতে পাবেন এই দুটো কথা যদি সত্য হয় তাহলে মাঝখানের কথাটা কেন সত্য হবে না মাঝখানের কথাটা কি আবার আসাটা আল্লাহর পরিকল্পনা যাওয়াটা আল্লাহর পরিকল্পনা মাঝখানে পরিকল্পনাটা শুধু আপনার কিন্তু আমরা ভাগ করেছি কি হিসাবে বলেন আসছি আল্লাহ পরিকল্পনায় যাবো আল্লাহর পরিকল্পনা শুধু মাঝখানে পরিকল্পনা বাস্তবায়ন হবে কার এটা আপনারা বলতে চাচ্ছেন না কার কিন্তু হচ্ছে কার হচ্ছে আমার দ্বিতীয় কথা হচ্ছে আবাসা শব্দ দিয়ে সিরিপ যে কথাটা বোঝানো হয়েছে ভালো করে খেয়াল করেন এখানে অনেক রমাইকার আছে আফাহাসিতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা শব্দের অর্থ হচ্ছে শুধু এটি নয় যে অনর্ত কাজ অনর্ত কি বাদত অনর্থ কাজ শুধু বলা হয়নি অনর্থ কে বাদত অনর্থ বলতে রমাই গ্রামগর বলেছেন সেই সমস্ত বাদত সেই নামাজ সেই রোজা সেই হজ সেই জাকাত সেই তাহাজ সেই তেলাবাদ সেই সাদাকা সেই জিকির যার সাথে আল্লাহ তালা এই পৃথিবীতে আপনাকে পাঠানোর মূল উদ্দেশ্যে সম্পর্ক নাই লিউল হিরবাদা দিনে কুর্মী

ওই তাকওয়াগিরি যদি তাকওয়ার প্র্যাকটিক্যাল প্ল্যাটফর্মটাই না পায় তাহলে সেটা বুঝতেই পারবে না যে তার তাকওয়াটা স্ট্যান্ডার্ড আসলে জায়গা মতো পৌঁছেছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে দিন কায়ে রেখে যে সম্মানিত ভাইরা সেজন্য আজকে এখানে আপনারা আমরা যারা আছি আমি আপনাদেরকে বিশেষ ভাবে একটা অনুরোধ করতে চাই দেখুন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই দীর্ঘ পথ পরিক্রমে আপনারা যারা ভূমিকা পালন করেছেন সব সময় আপনারা ফিল করেন যে আমাদের জীবনে দুটো অধ্যায় আছে একটা ট্রেনিং পিরিয়ড আছে একটা প্র্যাকটিক্যাল পিরিয়ড আছে আপনারা আজকে এখানে যা আছেন

যার জন্য আমি জীবন বাজিয়ে রাখতে সিদ্ধান্ত নিয়েছিলাম সেই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিকে কেউ প্রশ্ন সৃষ্টি করুক সেই জায়গা আমরা আর কাউকে সুযোগ দরিবর দেব না যদি সেটা হয় তাহলে আমি আপনাদের কাছে আজকে প্রথম অনুরোধ করতে চাই ভাইরা এখান থেকে আজকে আমরা সিদ্ধান্ত নেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিয়ে আমাদের স্বপ্ন ছিল আমরা স্বপ্ন দেখতাম এখন দেখাতাম এখনো দেখাচ্ছি আমরা দেখাচ্ছি আমাদের ছাত্র শিবির আমাদের এখনো দেখাচ্ছে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র এবং জনতা গণ অপথান আরেকবার স্মরণ করে দিয়েছে ছাত্র সমাজের কোন সিদ্ধান্ত কখনো ব্যর্থ হয়নি হচ্ছে এবং ভবিষ্যতে হবে না আজকে যে ছাত্র সমাজ উই তুলেছে শেষ পরিণত হবে আল্লাহ জমিন আল্লাহ দিন বিজয়ের মাধ্যমে ইসলাম আমি আমাদের অনেক ছাত্র বন্ধুদের সাথে কথা আমি জিজ্ঞেস করেছি ভাই তোমার যে জাস্টিস কথা বলেছো এটা মূল কথা কি বলছে আসুদ ভাই আপনারা ইসলাম বলেন আমরা জাস্টিস বলি এর মধ্যে কোনো পার্থক্য নেই কথা নাকি আমন্ত্রণ এই অনুভূতি যে ছাত্রদের মধ্যে জাগ্রত হয়েছে ভবিষ্যতেই ভূমিকার চূড়ান্ত রূপ বাংলাদেশে আমি দ্বিতীয় করে শেষ করতে চাই ভাইরা আমাদের এই প্রিয় বাংলাদেশ এখন আমরা আধুনিক তথ্য প্রযুক্তির সবচেয়ে শীর্ষে অবস্থান করছেন বলে আমি মনে করি আমি অনেক সময় করি যে আমরা এখন আধুনিক তথ্য আছি যুগে বলা হয়

কাজ একটা করতে পারে একটা মানে পঁচিশটা কম্পিউটার এরকম আছে এখন আজকে এসে আমাদের বলা হচ্ছে তথ্য প্রযুক্তি এমন পৌঁছে গেছে যে আর কোনো কাজে লাগবে না প্রযুক্তি সব করে দেবে তিরিশ কোটি মানুষ আগামী ছয় মাসের মধ্যে এই আমাদের বেকার হয়ে যাচ্ছে স্ট্রিম কব আচ্ছা আমি আপনার কাছে করি এই ক্ষমতা দিয়ে আগে আমাদের প্রযুক্তি আমাদেরকে ধমকাতেন মানে প্রযুক্তি ধমকাতো যে ব্রেন আর কোনো কাজে লাগবে না এখন সেই প্রযুক্তি বলছে মানুষ আর কোনো কাজে লাগবে না এই মানুষ বেকার হয়ে যাবে আমি তখন বলেছি বা এখন বলছি বা আমাদেরকে বলতে হবে এই প্রযুক্তির কাছে গুগলের দিয়ে পৃথিবীর সব পাওয়া যায় আমি তখন আস্তে আস্তে বলি ওখানে আমরা দুই সেই এক থেকে ছয় পর্যন্ত দুর্নীতিতে গ্রস্ত একটা বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত হবে পরিচালনা করে আমরা প্রমাণ করেছি সমস্ত দুর্নীতির উদ্যোগটা জামাত সুতরাং আজ গোটা ঘুরা সবচেয়ে বড় সংকট মেধার নয় সবচেয়ে বড় সংকট দক্ষতা যোগ্যতার নয় এই দক্ষতা যোগ্যতা সংকট পূরণের জন্য আমাদের পাশে দাঁড়িয়েছে তার সাথে এখন সবচেয়ে বড় সংকট সততা দক্ষতা এবং দেশপ্রেমে সেই সংকট ইসলামী ছাত্র শিবিরে এই তৈরি করা যেতে পারেন তাহলে অসংখ্য ত্যাগ এবং কোরবানের বিনিয়োগ আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টের নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি অর্থবহ করে আমরা আমাদের বিশ কোটি মানুষের কাছে তা বলছি দিতে সক্ষম সব ইনশাআল্লাহ সেই প্রত্যয় যদি এখান থেকে নিতে পারি তাহলেই আজকে আমাদের এই পৃথিবী সমাবেশ সফল এবং স্বার্থ করে আসুন

এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় নায়ক আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আজকে এই বিষয়টি সব সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আহম্মদ